আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন একটি প্রশ্ন নিয়ে। আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আপনাদের জন্য আমার চ্যানেলে জব সলিউশনের বিভিন্ন ভিডিও দিচ্ছি এবং ভিডিওতে এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনে মুখস্থ করে ফেলতে পারেন। আমি আশা করবো আজকে যারাই আপনারা এসেছেন ভিডিওটি দেখতে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখবেন এবং পাশাপাশি প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে সেগুলোর পড়াগুলো পড়ে নেবেন। বেল আইকনে ক্লিক করে দিলে আপনারা যখনই ভিডিও আসবে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর তখনই আপনারা দেখে পড়ে নিতে পারবেন। আশা করবো আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়বেন। তো চলুন আজকের পর আমরা শুরু করি। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? শশব্যস্ত। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ শশব্যস্ত। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ শশব্যস্ত। হিসাবকাল নীতি অনুসারে কোন হিসাবগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়? আয় ব্যয় হিসাব। হিসাবকাল নীতি অনুসারে কোন হিসাবগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়? আয় ব্যয় হিসাব। হিসাবকাল নীতি অনুসারে কোন হিসাবগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়? আয় ব্যয় হিসাব। World No Tobacco Day is observed on May thirty one. World No Tobacco মানে বিশ্ব তামাক মানে তামাক দিবসকে না বলাটা হচ্ছে মানে সেলিব্রেট করা হয় বা পালন করা হয় May thirty one. World No Tobacco Day is observed on May thirty one. কোন দলিলের ভিত্তিতে বিক্রয় ফেরত বই তৈরি করা হয়? Credit note. কোন দলিলের ভিত্তিতে বিক্রয় ফেরত বই তৈরি করা হয়? Credit note. কোন দলিলের ভিত্তিতে বিক্রয় ফেরত বই তৈরি করা হয়? Credit note. সাধুরীতি ও চলিত রীতির মধ্যে পার্থক্য কোন পদে বেশি? ক্রিয়া সর্বনাম। সাধুরীতি ও চলিত রীতির মধ্যে পার্থক্য কোন পদে বেশি? ক্রিয়া ও সর্বনাম। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইমের নাম রেনিন। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইমের নাম রেনিন। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইমের নাম রেনিন। আমরা ম্যাথ আলাদা দেখব। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। বাবা ছেলের দীর্ঘায়ু দীর্ঘায়ু কামনা করলেন, এ পরোক্ষ উক্তির প্রত্যক্ষ রূপ হবে। বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। বাবা ছেলের দীর্ঘায়ু কামনা করলেন, এর পরোক্ষ উক্তির প্রত্যক্ষ প্রত্যক্ষ স্বরূপ হবে। বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। বাবা ছেলের দীর্ঘায়ু কামনা করলেন, এর পরোক্ষ উক্তির প্রত্যক্ষ রূপ হবে। বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও।
Which of the following sentence is correct? He was disguised lest he should be recognized. He was disguised lest she he should be recognized. He was uh, disguised মানে সে হচ্ছে, এটা হচ্ছে একটা ধরনের মানে মুখোশ ধারণ করা। হ্যাঁ, ডিসগাইজড মানে হচ্ছে মুখোশ ধারণ করা, লিস্ট যাতে না, he should be recognise যাতে করে সে মানে চিনে না, মানে তাকে যাতে না চেনা যায়, যাতে না সে চিনে ফেলে, মানে তাকে যাতে চেনা না যায় এরকম আর কি। He was disguised lest he should be recognized. যেহেতু লিস্ট আছে এটা মাথায় রাখতে হবে, যেহেতু লিস্ট আছে সো লিস্ট দিয়ে হচ্ছে যে যাতে না বোঝায়, যাতে না, হ্যাঁ, সো সে অনুযায়ী আমাদের সেন্টেন্সটা কারেক্ট কোনটা সেটা দেখতে হবে। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? সংস্কৃত। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? সংস্কৃত। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? সংস্কৃত। What kind of noun is river? River হচ্ছে আমাদের কমন নাউন। রিভার আমাদের কমন নাউন। জাপান সাগরের তীরে রুশ বন্দর ও নৌঘাঁটি কোনটি? ভ্লাদিভোস্টক। জাপান সাগরের তীরে রুশ বন্দর ও নৌঘাঁটি কোনটি? ভ্লাদিভোস্টক। জাপান সাগরের তীরে রুশ বন্দর ও নৌঘাঁটি কোনটি? ভ্লাদিভোস্টক। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন হচ্ছে ক্ষমার্হ। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। নিচে কোনগুলো আমাদের মানে বর্ণানুক্রমিকভাবে সাজানো হবে সেটা হচ্ছে যে নিদর্শন, নির্মুক্ত, নিরাময়, নিরাসক্ত, নিষ্ক্রিয়, নিসর্গ। বেসিক্যালি আমাদের হচ্ছে ডিকশনারিতে যেভাবে সাজানো থাকে, ফার্স্টে আমাদের অ্যালফাবেট মানে অ্যালফাবেটিক্যালি যেভাবে সাজানো থাকে সেভাবে খুঁজে বের করতে হবে, সে অনুযায়ী যেটা হয় সেটি correct. What is the verb form of the word ability is enable? What is the verb form of the word ability is enable? What is the verb form of the word ability is enable? তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ। তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ। তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ। I am looking for someone who can play the piano. I am looking for someone who can play the piano. I am looking for someone who can play the piano. I finally killed the fly with a rolled up newspaper. I finally killed the fly with a rolled up newspaper. I finally killed the fly with a rolled up newspaper. দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? D Klerk. দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? D Klerk. দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? D Klerk.
বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। আমাদের ইডিও আছে put something off. Put something off মানে হচ্ছে গিয়ে postpone or cancel a meeting or an engagement. Put something off মানে postpone or cancel a meeting or an engagement. Put something off মানে হচ্ছে postpone or cancel a meeting or an engagement. The synonym of Genesis is beginning. The synonym of Genesis is beginning. The synonym of Genesis is beginning. The antonym of insipid is exciting. The antonym of insipid is exciting. The antonym of insipid is exciting. Letter of credit issue করে আমদানিকারকের Bank. Letter of credit issue করে আমদানিকারকের Bank. Letter of credit issue করে আমদানিকারকের bank. The Rainbow is a novel by D H Lawrence. The Rainbow is a novel by D H Lawrence. The Rainbow is a novel by D H Lawrence. Deciduous trees are trees those lose the leaves annually. Deciduous trees are these trees are the are trees those lose the leaves annually. Deciduous trees are trees those lose the leaves annually. Who is the author of nineteen eighty-four? George Orwell. Who is the author of nineteen eighty-four? George Orwell. Who is the author of nineteen eighty-four? George Orwell. Find out the Bangla meaning of wait on, সেবা করা। Wait on মানে হচ্ছে গিয়ে সেবা করা। Wait on মানে হচ্ছে সেবা করা। The boy said, I would rather starve than beg. The boy said, I would rather starve than beg. The boy said, I would rather starve than beg. Tambul Tambulkhana গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি? জসিমউদ্দিন। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি? জসিমউদ্দিন। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি? জসিমউদ্দিন। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। অর্থের অপকর্ষ ঘটেনি কোন শব্দে? উৎসাহ। অর্থের অপকর্ষ ঘটেনি কোন শব্দে? উৎসাহ। অর্থের অপকর্ষ ঘটেনি কোন শব্দে? উৎসাহ।
Sweet are the uses of adversity is quoted from Shakespeare's As You Like It. Sweet are the uses of adversity is quoted from Shakespeare's As You Like It. Sweet are the uses of adversity is quoted from Shakespeare's As You Like It. মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনানিবাস নেই? কোস্টারিকা। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনানিবাস নেই? কোস্টারিকা। কোস্টারিকা। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনানিবাস নেই? কোস্টারিকা। কোনটি correct sentence? My father was was in hospital for six weeks during the summer. My father was in hospital মানে হসপিটালের মধ্যে, মানে অ্যাডমিট হয়ে আছে যেহেতু হসপিটালের মধ্যে, ফর সিক্স উইকস মানে ছ সপ্তাহের জন্য, ডিউরিং the summer, সামারের সামার সিজনে মানে সামারের সময়, এভাবে আর কি। My father was in hospital for six weeks during the summer. Amartya Sen কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। দুরূহ শব্দের সন্ধি বিচ্ছেদ দুঃ যোগ উহ। দুরূহ শব্দের সন্ধি বিচ্ছেদ দুঃ মানে দ রস্যুকার, তারপর বিসর্গ যোগ রস্যাউ, তারপর হচ্ছে হ, দুঃ যোগ উহ। দুরূহ শব্দের সন্ধি বিচ্ছেদ দুঃ দ রস্যুকার বিসর্গ যোগ উহ রস্যাউ হ উহ। ও কি ক্ষুধাতুর পাজরার পাজরায় বাজে, চরণটির শূন্যস্থানে কি হবে? মৃত্যুর জয় ভেরি। ও কি ক্ষুধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয় ভেরি। ও কি ক্ষুধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয় ভেরি। দ্বীপের ব্যাসবাক্য দুদিকে অপজার। দ্বীপ শব্দটির ব্যাসবাক্য দুদিকে অপজার। উৎকর্ষতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। উৎকর্ষতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম ক্রনোমিটার। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম ক্রনোমিটার। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম chronometer. He knew it was a very risky operation, but he was determined to carry it out. He knew it was a very risky operation, but he was, he was determined to carry it out. He knew it was a very risky operation, but he was determined to carry it out.
এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এ বাক্যটি কোন ধরনের নির্দেশাত্মক? এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এ বাক্যটি কোন ধরনের নির্দেশাত্মক? এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এটি কোন ধরনের বাক্য? নির্দেশাত্মক। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। গড্ডলিকা প্রবাহ বাগধারাটিতে গড্ডল শব্দের অর্থ ভেড়া। গড্ডলিকা প্রবাহ বাগধারাটিতে গড্ডল শব্দের অর্থ ভেড়া। গড্ডলিকা প্রবাহ বাগধারাটিতে গড্ডল শব্দের অর্থ ভেড়া। A philanthropist is someone who is rich and helps the poor and the needy. A philanthropist is someone who is rich and helps the poor and the needy. A philanthropist is someone who is rich and helps the poor and the needy. Parcel means piece of land. Parcel meaning মানে parcel meaning হচ্ছে piece of land. Land. Parcel meaning piece of land. The boy said to me, let me go now. The boy told me that he might be allowed to go then. The boy said to me, let me go now. The boy told me that he might be allowed to go then. The boy said to me, let me go now. The boy told me that he might be allowed to go then. দেখুন, এই ধরনের প্রশ্নের উত্তর যদি মনেও হয় যে আপনি অ্যান্সার করতে পারবেন না, একটা খুব ছোট ট্রিক্স দিয়েও কিন্তু এই অ্যান্সারটা বের করা যেত। যেমন আমরা জানি নাও থেকে আমরা যখন ইনডাইরেক্ট স্পিচ করে ফেলি তখন সেটা দেন হয়ে যায়। সো এই দেন এই প্রথম অপশনেও নাই, দ্বিতীয় অপশনেও নাই, তৃতীয় অপশনেও নাই, শুধু আমাদের চতুর্থ নং অপশনে আছে। সো এইটাই আমাদের অ্যান্সার হবে, because আমরা তো এটাকে উঠাই দিতে পারবো না, নাওকে তো আমরা উঠাই দিতে পারবো না, নায়ের নাওয়ের প্যাসিভ তো আমাদের করতেই হবে, সেটা হবে দেন। সো then একটাতেই আছে, সো এটাই আমাদের অ্যান্সার। সো বাকিগুলো দেখারও কোনো প্রয়োজন পড়তো না। তারপর আমি অ্যান্সারটা বলে দিলাম, বাট আপনারা চাইলে এভাবে বের করতে পারেন। বেলা অবেলা কালবেলা এর লেখককে? জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালবেলা এর লেখককে? জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালবেলা এর লেখককে? জীবনানন্দ দাশ। কোন বাক্যটি শুদ্ধ? দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা, এটি শুদ্ধ বাক্য। দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক।
অঘোষ মহাপ্রাণ ধ্বনি ঠ। অঘোষ মহাপ্রাণ ধ্বনি ঠ। অঘোষ মহাপ্রাণ ধ্বনি ঠ। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম শনিবারের চিঠি। A group of dogs is called pack of dogs. তাহলে a group of lions is called a pride of lions. A group of lions is called a pride of lions. A group of lions is called a pride of lions. Okay, তো আমাদের প্রশ্নটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করছি আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে আপনাদের পড়াগুলো পড়ে নেবেন।